অপরাজিতা বিল নিয়ে দিল্লির দরবারে তৃণমূল সাংসদরা। অপরাজিতা বিল নিয়ে দিল্লি দরবারে তৃণমূল সাংসদরা, রাষ্ট্রপতির সাক্ষাতে তৃণমূল সাংসদরা গেলেন। তৃণমূলের এগারো সদস্যের প্রতিনিধি দল, নেতৃত্বে রয়েছেন সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়। আরজিকর কাণ্ডের পর ধর্ষণ বিরোধী বিল বিধানসভায় পাশ হয়েছে অপরাজিতা বিল, এখনো বিলে সই করেননি রাষ্ট্রপতি। অপরাজিতা বিল নিয়ে দিল্লির দরবারে তৃণমূল সাংসদরা, রাষ্ট্রপতির সাক্ষাতেই তাঁরা গেলেন। তৃণমূলের এগারো সদস্যের প্রতিনিধি দল, নেতৃত্বে রয়েছেন সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়। আরজিকর কাণ্ডের পর ধর্ষণ বিরোধী বিল আনা হয় রাজ্য সরকারের পক্ষ থেকে, বিধানসভায় পাশ হয়েছে অপরাজিতা বিল। ধর্ষণ রুখতে পশ্চিমবঙ্গ সরকার বিধানসভায় পাশ করিয়েছে এই বিল, এখনো বিলে সই করেননি রাষ্ট্রপতি। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি প্রিয়াঙ্কা আইচ ভৌমিক। প্রিয়াঙ্কা, অপরাজিতা বিল নিয়ে দিল্লির দরবারে তৃণমূল সাংসদরা, আর কি খবর পাচ্ছ?
একেবারেই দেখো, দীর্ঘদিন ধরে কিন্তু অপরাজিতা বিল নিয়ে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে আন্দোলন করা হচ্ছিল যাতে দ্রুত এই বিলটি আইনে রূপায়িত করা হয়। এবং তুমি জানো যে আজকে কিন্তু তৃণমূল কংগ্রেসের তরফ থেকে এগারো জন সাংসদদের একটি প্রতিনিধি দল তারা রাষ্ট্রপতির কাছে পৌঁছেছেন এবং সেখানে তারা এই বিলটি যাতে দ্রুত আইনে পরিণত করা হয় তার জন্য রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সাক্ষাতের সাক্ষাৎকারের কথা বলা হয়েছে, স্বাক্ষরের কথা বলা হয়েছে, যাতে তিনি স্বাক্ষর করে দেন এবং সেই মর্মেই তারা কিন্তু সাক্ষাৎ করতে চেয়েছিলেন। এবং গত বছরেও দেখেছিলাম যে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে প্রতিনিধি দল গিয়েছিল রাষ্ট্রপতির সাথে দেখা করতে এবং এমনকি যখন বিধানসভায় এই বিলটি পাশ হয়ে যায় তারপরে রাজ্যপাল সিভি আনন্দ বোস তিনি নিজেও এই বিলটি রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে পাঠিয়েছিলেন। কিন্তু দেখা গেছে যে এই যে আরজিকর কাণ্ডর পর এই ধর্ষ ধর্ষণের যে গুরুতর অপরাধ সেটির সর্বোচ্চ শাস্তি হিসাবে ফাঁসির যাতে হয় এবং যত দ্রুত সম্ভব এই এই ধরনের গুরুতর অপরাধের যে রায় সেটা পাওয়া যায় সেই কারণেই কিন্তু এই অপরাজিতা বিল তৈরি করা হয়েছিল এবং সেটি পাশও হয়ে যায় বিধানসভায়। কিন্তু তারপরে সেটি রাষ্ট্রপতির স্বাক্ষর না থাকায় কিন্তু সেটি এখনো আটকে রয়েছে, বিলটি এখনো আইন হিসাবে রূপায়িত হতে পারেনি এবং সেই কারণে যাতে দ্রুত এই বিল আইনে রূপায়িত হতে পারে সেই কারণে কিন্তু এই প্রচেষ্টা তৃণমূল কংগ্রেসের তরফ থেকে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে তারা যত দ্রুত সম্ভব এই বিলটিকে আইনে পরিণত করার চেষ্টা করছেন এবং সেই কারণেই আজকে এগারো জনের যে প্রতিনিধি দল তারা রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সঙ্গে দেখা করছেন এবং তার সঙ্গে পুরো এই বিলটির যে গুরুত্ব সেই গুরুত্ব নিয়ে কথা বলবেন এবং দ্রুত যাতে এই বিলটি আইনে রূপায়িত করা যায় সেই জন্য সর্বোচ্চ চেষ্টা তারা কিন্তু করবে।
ধন্যবাদ প্রিয়াঙ্কা। আমরা কথা বললাম প্রতিনিধি প্রিয়াঙ্কা আইচ ভৌমিকের সঙ্গে। এখন দেখার রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু এই বিলে অনুমোদন দেন কিনা।